নমস্কার, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনের মতো নিত্য নতুন রেসিপি আজকে বানাবো জামাইষষ্ঠী স্পেশাল কমলা ভোগ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন, কিভাবে আমি কমলা ভোগ বানাই। তো চলুন কিভাবে কমলা ভোগটা তৈরি করি দেখতে থাকুন। কিন্তু উনানটা জ্বালিয়ে নিয়েছি, উনানটা ধরে গেছে। আমি এবার এখানে এক লিটার দুধ নিয়েছি, তো আমি সেই দুধটাকে ছানা কাটানোর জন্য বসিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু দুধটাকে আমি ফুটি জাল দিয়ে ফুটিয়ে অনেকটা কমিয়ে নিয়েছি। দেখুন দুধটা ফুটছে এখানে। তো আমি এখানে দুধের মধ্যে এই ফুটন্ত দুধে আমি একটু ভিনেগার দিয়ে দেবো এক চাপা, যাতে আমি ছানাটা কাটানোর জন্য দুধটাকে অনেক মেরে নিয়েছি। তো ফুটছে দেখুন দুধটা এখনো। তো সেটার জন্য আমি এক চাপা ভিনেগার নিয়েছি, ছানাটা কাটানোর জন্য আমি এক চাপা ভিনেগার দিয়ে দিই। কিন্তু ছানাটা কেটে গেছে। এবার আমি এই ছানাটাকে অনবরত নেড়েছি। তো একটু ভিনেগার এক চাপা দিয়েছিলাম, হয়নি, তো আবার আমি এক চাপা দিয়েছি। তারপরে যেহেতু ছানাটা কেটেছে, দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেছে। তো এটাকে আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এটা ছাঁকনির উপরে একটা রুমাল দিয়ে দিয়েছি। তো আপনারা ন্যাকড়া সাদা সুতির কোনো কিছু পেলে দিয়ে দিতে পারেন, আমার কাছে ওটা নেই সাধারণত এখনো। তো আমি এটা রুমাল দিয়ে, সাদা রুমাল দিয়েই করে নিচ্ছি। ছাঁকনির উপরে এটাকে ঢেলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি ছানাটাকে। দেখুন আমি কিন্তু ছানাটা একটু জল থেকে ছেঁকে নিয়েছি গরম থেকে। তো একটু ঠান্ডা জল হালকা দিয়ে দিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি করবো তো আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আমি জলটাকে ছেঁকে নিচ্ছি ছানা থেকে, গরম আছে, আস্তে আস্তে করে চেপে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য এটাকে আমি বেঁধে রেখে দেবো, যাতে জলটা ভালো করে শুকনা করে ঝেঁকিয়ে নিতে হবে, একটুও জল থাকলে হবে না ছানার মধ্যে। দেখুন আমি কিন্তু ছানা থেকে জলটা একবারে ঝারিয়ে নিয়েছি। তো এক কিলো এক লিটার দুধে এতটাই ছানা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছানাটাকে আমি ভেঙে নিচ্ছি হালকা হালকা করে, যেহেতু গরম আছে এখনো। তো আমি এটাকে ভালো করে মথে নেব, হালকা করে ভেঙে নিই, আগে ঝারিয়ে নিচ্ছি ভালো করে। এবার হালকা হালকা করে এটাকে মথন করব। এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে আমি মথন করে নেব। দেখুন এরকম করে করে ডাব এটাকে ভালো করে এ করবেন, ম্যাশ করবেন এরকম করে করে, তাহলে ছানাটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এরকম করে করে এ করতে হবে এরকম।
কিন্তু ছানাটা একটু মথে নিয়েছি, তো আবার মথবো। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কমলা ভোগ বানাবো তাই জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে দেব আমি জায়ফলের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এখানে আমি জায়ফলকে গুঁড়ো করে নিয়েছি, একটা বড় জায়ফল, তার থেকে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর টেস্ট বা স্বাদ আসবে অবশ্যই খেতে, সুগন্ধও লাগবে, অবশ্যই খেতে ভালো লাগবে এটা। তো আমি এটাকে ভালো করে আবার একটু মথে নিচ্ছি। দেখুন এটা আমার কিন্তু দাবা হয়ে গেছে, ভালো করে আমি দেবে নিয়েছি। এখানে কিন্তু আর অন্য কিছু মেশাইনি, শুধুমাত্র ছানা ছাড়া আর কোনো কিছুই দিইনি। ফুড কালার আর জায়ফল দিয়েছি, আর কোনো কিছুই দিইনি। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। তো আমি এটাকে শেপ করে নেব বলের শেপে। আপনারা চাইলে যে যেরকমভাবে বানাতে পারেন, ছোট বড় মাঝারি যেরকম করতে পারেন। আমি এটাকে হাতে পাক দিয়ে নিচ্ছি। এর থেকে আমি ছোট ছোট করে কেটে নেব, মাঝারি টাইপের, ছোটও নয় ঠিক। আমার এক কিলো এক লিটার দুধে এতটা হয়েছে, বেশি হয়নি। এতটা করে আমি বের করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এইগুলো শেপ দেওয়া নেওয়া হয়ে দিয়ে দিয়েছি আমি গলের গোল করে বলের মতো। আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন, যেহেতু আমার কাছে কম ছানা, ছানাটা কম বেরিয়েছে। তো আমি এটাকে এবার কি করব, চিনি শিরাতে যেহেতু ফোটাবো, তো আমি আজকে একটু দেখানোর জন্য যেহেতু কম করে করেছি, যেহেতু ছানাটাও কম বেরিয়েছে, তো আমি জামাই ষষ্ঠীর দিনে তো অবশ্যই বেশি করে করবো। যদি আমি ঘরে বানাতে পারি মিষ্টি, আমি দাম দিয়ে কেন এত কিনবো? তো আমরা আপনারা দাম দিয়ে না কিনে এত মিষ্টি বাড়িতে অবশ্যই সহজে একদম খুব তাড়াতাড়ি রেসি এই মিষ্টিটা বানাতে পারবেন। কমলা ভোগটা খুব সুন্দর বাড়িতে এত সুন্দর করে বানানো যাবে, এবং বাইরে থেকে না কিনে মিষ্টি দোকান থেকে আট টাকা দশ টাকা করে নেয়, তার থেকে আমি যদি বাড়িতেই আমার কুড়ি পঁচিশটা যদি আমি কমলা ভোগ বানিয়ে ফেলি, আমার কতটা সেফ হয়। তার জন্য আমি বাড়িতেই বানাবো। আজকে আমি কম করে বানাচ্ছি, তো এটা চিনির শেপটা আমি দিয়ে নিচ্ছি। চিনির শিরাটা বসিয়ে দেবো। চিনির শিরাটা বসিয়ে দেওয়ার জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি চিনিতে এক বাটি জল, আর একটু জল দিয়ে দেবো, যেহেতু যেটা ফুটবে মিষ্টিটা, তাই আমি আর একটু দিয়ে দিচ্ছি। কিন্তু এলাচটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, আমি বাজার থেকে গুঁড়ো এলাচ কিনিনি, তো আমার গোটা এলাচকে আমি থেতো করে নিয়েছি, এটাতেই হবে। তো আমি চিনির শিরাটা যে বসিয়েছি এতে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার আমি দেবো একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, একটু ফুড কালার দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু এবার এই মিষ্টি ছানার গোল্লাগুলোকে আমি এবার এই শিরাতে ফেলে দেবো। তো আপনারা চাইলে ফুড কালারটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার যেহেতু যেহেতু দেখতে একটু সুন্দর লাগবে তাই আমি দিচ্ছি। তো আমি সবগুলো বলগুলো দিয়ে দিচ্ছি।
কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো, ফুটছে, খুব সুন্দর হয়েছে একবারে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম রস ভরা। যেহেতু আমি কোনো কিছু দিইনি এর সঙ্গে, শুধুই ছানাই দিয়েছি। তো আপনারা চাইলে অ্যারারুট দিয়েও এর সঙ্গে একটু করতে পারেন। তো আমি অ্যারারুটটা দেইনি আজকে, একদম পিওর ছানাতেই আমি করেছি যেহেতু, তার জন্য আমি অ্যারারুট ট্যারারুট কোনো কিছুই দিইনি। তার জন্য একটু হালকা ফেটে ফেটে গেছে, তো ফাটফাটি ভালো, যেহেতু ভেতরে একদম রসটা ঢুকবে, তার জন্য একটু ফাটা ফাটাই ভালো। আমরা যখন মিষ্টি এরকম কিনি তো সেটা একটু পিওর ছানা যেগুলো, সেগুলো একটু ফাটা ফাটাই হয়। যেগুলো দেখবেন ভেজাল আছে সেগুলো দেখবেন একদম প্লেন একদম গাগুলো, তার জন্য এগুলো কিন্তু এগুলোই খেতে ভালো। এর ভেতরে একদম রসটা পরিপূর্ণভাবে ঢুকে যাবে ভেতরে, খুব সুন্দর লাগবে খেতে। তো আমি এতে আরও একটা জিনিস দেওয়ার আছে, আর একটু ফুটে যাক, তো সেটাই বিশেষ জিনিস। তো আপনাদেরকে দেখাচ্ছি কি দেব, কিন্তু তার আগে এটা একটু ফুটে যাক। দেখুন কত বড় বড় হয়ে গেছে। দেখুন আমি কিন্তু এখানে কেশর নিয়েছি, তো আমি কিছু কেশর দিয়ে দিচ্ছি, কেশরের পাপড়ি কিছু দিয়ে দিচ্ছি, বেশি দেব না, অল্প দিলেই হবে। চার পাঁচটা থেকে ছটা পাপড়ি আমি দিয়ে দিচ্ছি, বেশি দেব না, আর দেব না, ওটাতেই হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এই মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি যেহেতু বড় পাত্রে তুলছি না, আমার কম মিষ্টি, তাই দেখতে অতটাই লাগবে না, আমি বাটিতেই তাই তুলছি, দেখতে সুন্দর লাগবে বলে। আপনারা বাড়িতে বেশি করেই বানাবেন, জামাই ষষ্ঠী যেহেতু স্পেশাল, একদম খেতে কিন্তু সুন্দর লাগবে, দুর্দান্ত লাগবে, খুবই টেস্টি। বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আমার কিন্তু কমলা ভোগ একদম খাওয়ার জন্য রেডি, প্রস্তুত একদম। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখতে, মানে দেখতে এত সুন্দর লাগছে যেন কমলা সুন্দরী একদম, দেখুন এত সুন্দর লাগছে। তো আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে জামাই ষষ্ঠী যেহেতু স্পেশাল, জামাই ষষ্ঠীতে অবশ্যই বানাবেন, দোকান থেকে না কিনে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং রেসিপিটি যদি আপনাদের মনোনীত হয় একটি কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা অবশ্যই আপনাদের প্রয়োজন। যারা নতুন দেখছেন অবশ্যই তো করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো চলুন এটাকে খেয়ে দেখাচ্ছি কীরকম খেতে হয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে, কেমন খেতে হয়েছে শুধু দেখি। এখনো গরম আছে, একদম দুর্দান্ত খেতে, কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু পিওর ছানা, খুবই সুন্দর হয়েছে খেতে। আর সেন্ট কিন্তু খুব সুন্দর, যেহেতু আমি যেই মশলাগুলোতে ব্যবহার করেছি খুব সুন্দর টেস্টি হয়েছে খেতে। তো চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।